নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি বাদাম। এইগুলো হচ্ছে চীনা বাদাম, আমাদের মাঠেতে হয়েছে। এইগুলো ছাড়িয়ে ভাজবো। কতগুলো ছাড়ানো হয়েছে, আর এটা এরকম ছাড়িয়ে নিচ্ছি, তারপর তেল দিয়ে ভাজা হবে। এটা আজকে আমরা তেল বাদাম করব। এই প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, দিয়ে এবার দিয়ে দিচ্ছি তেল। তার সঙ্গে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। বাদাম এতগুলো ছাড়ানো হয়েছে। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো বাদামগুলো। আপনাদের কাদের কাদের বাড়িতে বাদাম হয়েছে, এবার এরকম বাদাম ছাড়িয়ে কাদের কাদের বাড়িতে আপনারা বাদাম ভাজছেন জানাবেন কমেন্টে। একটু ভাজা ভাজা হোক, তারপরে সামান্য একটু নুন দেওয়া হবে। হালকা ভাজা হয়ে গেছে, এবার অল্প এক চামচ মতো নুন দিয়ে নিচ্ছি। আর আপনারা এইটা হালকা আঁচে ভাজবেন, এবার সময় নিয়ে। এইটা 15 থেকে 20 মিনিট হালকা একদম, আর বেশি জোরে দিয়ে দিলে বাদামগুলো কালো হয়ে যাবে তাড়াতাড়ি, সেদ্ধ হবে না ভেতরে। আস্তে আস্তে ভাজলে সেদ্ধ হবে। বাদামটা অর্ধেক হয়েই এসেছে, আর একটু সামান্য হবে। এবার এই কালো কালো ভাব আসছে, কালো কালো ভাবটা আসছে এবার। আর দেখুন বন্ধুরা, হয়ে গেছে, এই লাল লাল হয়ে গেছে। এটা এবার তুলে ফেলছি। আর একটা বড় শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। আর দেখুন কেমন লাল লাল হয়েছে। একটু টাইম দিয়ে ভাজলে সুন্দর করে লাল লাল হয়ে যাবে, ভেতরে সেদ্ধ হয়ে যাবে। হয়ে গেছে দেখুন বাদামটা। আপনারাও বাড়িতে ভেজে দেখবেন কেমন হয়েছে। এগুলো মুড়ির সঙ্গে, চিড়ের সঙ্গে, এগুলোর সঙ্গেও খাওয়া যাবে।